আসলে আমাদের মুসলিম শিখিয়েছেন কোন উগ্র না হওয়া মুসলিম সব ব্যাপারে উগ্র হয়ে যায় আমরা কেন আমি জানি না আল্লাহ তালা কোরআনকারিমে আপনারা ভালো করে পড়েন ইহুদি খ্রিস্টানদের অনাচার অজাচারের জুনুম অত্যাচার আলোচনা করতে প্রশংসা করেছেন আবার তাদের হয় আগে প্রশংসা করেছেন নয় পরে প্রশংসা করেছেন সবাই নয় ভালো দিকগুলো সব ব্যাপারে মুমেন আল্লাহ বলেছেন যখন কথা কথা করে একজন আমরা তার পক্ষে বিপক্ষে উভয় ক্ষেত্রে হয়তো সীমা লঙ্ঘন করে ফেলি যারা তাকে ইহুদি খ্রিস্টানের দালাল বলেন বা যে কাউকে আমাকে বলেন অমুক বলেন প্রথম প্রশ্ন হলো যদি কোন আলেম বলেন অমোক ব্যক্তি ইহুদি খ্রিস্টানের দালাল তাকে যদি বলা হয় আপনি আল্লাহর নামে কসম করেন আমি নিশ্চিত জানি তিনি ইহুদি খ্রিস্টানের দালাল টাকা নেন যদি আমার এই কথা মিথ্যা হয় তাহলে আমার স্ত্রী তিন তালাক এই কসম করতে উনি রাজি হবেন কিনা যদি রাজি না হন তাহলে বুঝতে হবে আন্দাজে বলেছেন আর আল্লাহ কোরআন করিমে বলেছেন ইস্তানিবু কাসির আমিনে আল্লাহ রসুল সহম বলছেন ইয়া কুমা বা ইন্না আকদাবুল হাদিস তোমরা আন্দাজের উপরে ধারণে বলুন এটা মিথ্যা কথা দ্বিতীয় কথা হলো যে এটা যদি সত্য না হয় অর্থাৎ জাকির নায়ক টাকা নেননি এটা মিথ্যা কথা তাহলে কি হবে আল্লাহ রাসূল বলছেন মান কালা ফি মুমিনিন মা লাইসা মিন ফিহ কাস আসকনাه الله يوم القيامه ردغه الخباله حتى ياتي بخرج منه যদি কেউ কোন মুমিনের ব্যাপারে এমন কথা বলে যা সত্য নয় তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জাহান্নামিদের রক্ত, পুজ, পেশাব, পায়খানা যেখানে জমা হয় সেই সমুদ্রে তাকে রাখবেন এবং বলবেন যে তুমি যে বলেছিলে যে অমুক ব্যক্তি ভারতের দালাল, ইন্ডিয়ার দালাল, ইহুদি দালাল, খ্রিস্টান দালাল অমুক কর্ম করেছে এইটা ডকুমেন্ট না আনা পর্যন্ত তোমাকে এখানে থাকতে হবে আল্লাহ আমরা অন্যের গোনাগুলো দেখব নিজের কি অবস্থা দেখব না আমরা কথাগুলো আমরা এটা বলতে পারি যাকি ভালো না কথাগুলো এগুলোতে সমস্যা নেই যদি কেউ মনে করেন কিন্তু তিনি ইহুদি খ্রিস্টানের দালাল তিনি এমক তিনি অমুকের টাকা পেয়েছেন এই কথাগুলো বলতে আমাদের হৃদয়কে একটু কাঁপবে না যে আমরা বললাম যদি সত্য না হয় এইবার তার কথায় আসি আমরা ইসলাম বলতে কি বুঝি ইসলাম বলতে যদি রসুল্লাহ সাল্লাম ইসলাম বুঝি তাহলে জাকির নায়কের ওয়াজ শুনে আজ পর্যন্ত কোন মুসলমান ইসলাম ছেড়ে ইহুদি খ্রিস্টান হয়েছে এমন কোন নজির নেই কিন্তু ইসলাম বলতে যদি আমরা হানাফি মজাব বুঝি বা অন্য কোন কিছু বুঝি তাহলে তিনি ইসলামের শত্রু হতে পারেন কারণ তার ওয়াজ শুনে অনেকে হানাফি মজাব ত্যাগ করে কিন্তু আমরা তো জানি মাঝহাব হানাফি সাফি হাম্বলি মালিকি যে কোনো একটা হলেই সে মুসলমান থাকে কাজেই অগণিত লক্ষ লক্ষ বেদিন মুসলমান যারা দিন বুঝতেন না তারা তার কথাই দিন শুনছেন অমুসলমানরা দিনের বিষয়ে জানছেন তিনি একটা ভালো কাজ করছেন তবে তার কাজের ভিতরে তিনি একটা ভালো কাজ করছেন বলে তার সবই খারাপ বা সবই ভালো এটা ঠিক নয় তার কাজে আমি ব্যক্তিগতভাবে দুটো বিষয় মনে করি তিনি যদি এটা না করতেন খুবই ভালো হতো একটা হলো একজন দায়ী বিতর্কিত মাস আলাই না যাওয়া উচিত তিনি আলেম নন তিনি দায়ী আল্লাহ তাকে অসাধারণ মেধা দিয়েছেন ইসলামের তুলনামূলক আলোচনা অন্যান্য ধর্মাবলীদের সামনে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলতে তিনি অতুলনীয় খেদমত রেখেছেন যেটা আমরা কেউ পারিনি যেটা আগে করেছেন দুঃখজনকভাবে বর্তমান যুগে একজন আলেমও এই কাজ করছেন না আলেমদের দায়িত্ব তিনি পালন করছেন তিনি নিঃসন্দেহে প্রশংসা পাওয়ার যোগ্য তিনি তওরা ইঞ্জিল বেদ গীতা দিয়ে ইসলামের শিক্ষার সৌন্দর্য তুলে ধরছেন ইসলামের বিরুদ্ধে যে অপবাদগুলো তিনি রোধ করছেন এটা তার বড় কিন্তু তিনি তিনি জানেন না এখানে তিনি করেন তার উচিত ছিল এই কথাগুলো আলেমদের দায়িত্ব দেওয়া তার টিভিতেই যে বড় বড় আলেম তাদেরকে রেফার করে দেওয়া তারা ওটাকে এলমি একাডেমিক বলতে পারতেন উনি যখন বলেন একাডেমিক হয় না আর উনি যেহেতু দায়ী দায়ীদের যথাসম্ভব বিতর্ক এড়িয়ে চলা উচিত তবে উনি যেগুলো বলেন জানা মতে ডাক্তার জাকির বিরুদ্ধে যারা বইটা লিখেছেন তার বইয়ের ভিতরে তার যে অভিযোগের ভিতরে অভিযোগ গুলো আছে বিষয়ে যেমন তিনি মাতৃভাষায় খুদবা দিতে বলেন এটা তো আহ্বানীপার অনেক মত আছে সৌদি আরবের সব আলেমরা বলেন তিনি অনেক মশলায় হাম্বলি ফেকার শরণ করেন এটা তো সব ফেকাই তো ঠিক আছে যদি হাম্বলি ফেকাই গেলেই গুমরা হয় তাহলে তো বিশ্বের সব মানুষই গুমরা হয়ে যাবে তবে তার উচিত ছিল এই বিষয়গুলো আলেমদের দিয়ে বলানো ফেঁকি বিষয়ে তার না যাওয়া আর আমরাও বলবো যে আপনারা তার তিনি একটা বিষয় বলেছেন বলেই তার কথাটা ফেকি বিষয়ে সঠিক এটা মনে করার কারণে আলেমদেরকে প্রশ্ন করবেন দ্বিতীয় যে বিষয়টা তিনি করেন সেটা তার পোশাকের ব্যাপারটা তিনি সহি হাদিসের কথা বলেন এজন্য তার উচিত ছিল সহি হাদিস নির্দেশিত কোন পোশাক পরা অন্তত হাদিস তিনি টাই ব্যবহার করেন এটা কাল থেকেই বিতর্কিত পোশাক অনেক আলিম এটাকে হারাম বলেছেন প্যান্ট শার্ট যদিও কেউ হারাম বলেননি না পড়লেই ভালো হতো তারপরে উপরে পড়েন তিনি হাদিসে যা মানার জন্য সর্বাত্মক চেষ্টা করেন আমরা বলবো তার টাই পড়াটা অনুচিত হয়েছে এটা অধিকাংশ আলেম হারেম হারাম বলেছেন কিন্তু একটা লোক টাই পরেছে ওটা হারাম হলেও আমাদের সমাজে আলেমদের ভিতরে আমরা দিনদাররা অনেক হারাম কাজ করছি তার একটা আরামের জন্য তার অগণিত বড় বড় অগ্রহণযোগ্য হয়ে যাবে এরকম মনে করার কারণ নেই আর যেখানে বিতর্ক আছে তেলামি বিষয়ে আমি আমার মতটাকে আরাম মনে করল অন্যান্য ফকি অনেক আগে থেকে শুধু জাকির মিশরের সৌদি আরবের অনেক আলেম আগেও টাইকে জাহেজ বলেছেন তবে আমরা এটাকে অবৈধ বলার পক্ষে জোরালো মত পাই ওনার এটা বর্জন করা উচিত ছিল যারা দিনের ভালো চান আমরা অনুরোধ করব সুযোগ থাকলে তাকে অনুরোধ করার যে আপনি যেহেতু আল্লাহর দিনের দায়ী বিতর্ক আসে যেমন আমরা আল্লাহ রসুল সাল্লাম এটা শিখিয়েছেন যে এত্তাকু মাওয়া কে যে কাজটা করলে মানুষ তোমার বিরুদ্ধে খারাপ ধারণা করতে পারে অপবাদ দিতে পারে এই কাজগুলো করো না রসুল্লাহ সাল্লাম এর নমুনা দেখিয়েছেন রসুল্লাহ সাল্লাম মসজিদে এতে কাপ করছেন হজরত সফিয়া তার স্ত্রী তার কাছে এসেছেন কিছু কথা বলে চলে যাবেন রসুল্লাহ সাল্লাম তাকে আগিয়ে দিচ্ছেন অন্ধকার হয়ে গেছে ইশার আগে বাউ রকম সময়ে রাত্রিবেলায় দুজন সাহাবি যাচ্ছিলেন পাশ দিয়ে তারা নবীজির সাথে একজন মহিলাকে দেখে দ্রুত চলে যাচ্ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাদেরকে ডাকলেন এসো শোনো এ কিন্তু আমার স্ত্রী সফিয়া তখন তারা বলেন সুবহানাল্লাহ আমরা কি মনে করব যে আপনি বেগানের মেয়ের সাথে আড্ডা দিচ্ছেন এটা তোমরা কল্পনাই করবে না বলেন না ইন্না শাইতানা ইজরী ফি কলব ফি দম ইবনি আদম ইবনি শয়তান মানুষের ভিতরে রক্তের মতো চলতে পারে কাজেই তোমাদের ভিতরে কোনো বদ ধারণা দিতে পারে কাজে যে কাজ করলে মানুষের ভিতরে ধারণা আসতে পারে খারাপ ধারণা আসতে পারে এগুলো বর্জন করা দায়িত্ব একটা নির্দেশিত কর্ম আল্লাহ তালা সবাইকে তো আমিন আমিন অনেক ধন্যবাদ মোতারাম খুব চমৎকার ভাবে আপনি কথাগুলো বললেন আশা করছি যে যারা ডাক্তার জাকির নায়কের পক্ষে বিপক্ষে বলছেন তারা বিষয়গুলোকে অনুধাবন করবেন ইনশাআল্লাহ তালা